আমার পঞ্চাশ গ্রাম ছোলা আর পঞ্চাশ গ্রাম চিড়ে আর বিশ গ্রাম খেজুর এইসব দিয়ে একটু দেন দিই।
আচ্ছা, এই যে এটা আপনার জন্য নিয়ে আসলাম।
কি এর ভিতরে কি
আছে? এই যে আপনার এর ভিতরে কিছু, ওই যে আপনি দোকানে এর ভিতরে কিছু ছোলা।
এখন যেভাবে জিনিসের দাম বেড়ে গেছে, এখন বাকি চুকি দেওয়া যাচ্ছে না। আমি তাহলে ওই মুরগি থোয়া আসতেছি।
তাহলে তো আর কিছু করার নাই, এখন কি করবো?
হয় তোমার নিতে হবে না। হুম, এদিকে আয়। ওই জিনিস কারোর বাকি দিবি না, বুঝেছিস? জিনিস ফেলাই থবো তাও ভালো, কিন্তু কারোর বাকি দিবি না। যেভাবে জিনিসের দাম বাড়িয়েছে তা বাকি কারোর দেওয়া যাবে না। জিনিস পড়িয়ে থাক দোকানে, থাকলে আস্তে আস্তে পরে মনে কর দাম বাড়বে, ওইটা পরে বেচবো। যা।
ভাই কটা ইফতারি সামগ্রী নিতাম, তা কি হবে না?
বলেন ভাই। হবে না বলেন কি কত কি কিরাম লাগবে?
তাহলে আমার পঞ্চাশ গ্রাম ছোলা আর পঞ্চাশ গ্রাম চিড়ে আর বিশ গ্রাম খেজুর এইসব দিয়ে একটু দেন দিই।
ধুর ভাই, এ কি করছেন আপনি? দোকান দেখে কি মনে আসছে যে পঞ্চাশ গ্রাম করে দিবানে? যে পঞ্চাশ গ্রাম করে এরম বেচা হয় না এ দোকানে।
ভাই একটু দেখেন, এরম আমাদের মতো এরম অল্প হয় মানুষের, আমরা তো যে দাম বেড়েছে আমরা তো নিতে পারতেছি না, আমার জন্য একটু দেখেন।
ভাই আবার এরম হবেন না, এ পঞ্চাশ গ্রাম এরম মানসি কেনে গরিবদের জন্য এসব পঞ্চাশ গ্রাম আমি দিতে পারবো না। আর মিটারে কি পঞ্চাশ গ্রাম ই করা যায়, মাপা যায়? ও দিব কি
না ভাই, ভাই দিন ভাই, ওইরকম করেন না।
ভাই? আপনার আর কত কব বলেন দিনি, আপনি বোঝেন না বাংলা কথা। আপনার বলতেছি এমনি দোকান চলতেছে না, বাকি খেয়ে খেয়ে মানুষ শেষ করে দিচ্ছে।
তা আমি তো বাকি কিনতেছি না, আমার দেন, আমি বিশ বিশ গ্রাম দেন তাহলে।
আর আপনি চাচ্ছেন সে আপনি চাচ্ছেন সে পঞ্চাশ পঞ্চাশ গ্রাম, আবার করছেন বিশ গ্রাম। বিশ গ্রামে কি হয় কোনোদিন মেশিনই মাপা যায়? আপনি বিশ গ্রামের কথা করছেন।
ভাই আমার কিছু রোজার জিনিস লাগবে বুঝলেন, দেখেন তিনি কি করা যায়, ভালো ভালো জিনিস দেবেন সবই।
জি ভাই।
কি কি লাগবে
পাঁচ কেজি ছোলা মতো, দশ কেজি চিনি দেবেন, আর পাঁচ লিটার এক বোতল তেল দেবেন। তাহলে আমার ওই জিনিসগুলো দেন। হুম, আর কি হয়েছে কি চেঁচামেচি
ভাই? আমার দেন, আমার দেন, আমি আর দিন ভাই, দিন, ওরকম করেন না
ভাই আপনি বলছেন না দিনি, আপনি অত বলতেছেন মাথা সেই ধরে গেজাই যাচ্ছেন আপনি সেই ধরে।
ভাই, একটু দেন ভাই,
ভাই ও হবেন না, আপনি কতবার করতে আপনার ওসব এক।
একটু দেখেন, আপনি আপনি পারবেন, আপনি দিন
কি হয়েছে ভাই? কি সমস্যা কি?
ভাই। আমার ওই ছোট ছেলেটা রোজা রয়েছে আজকে প্রথম দিন, সে ই করেছে, একটু ভালো করে ইফতারি খাই। এ বনি, এ যাচ্ছি কোন জায়গায়? হেনে আজ বয়,
এ আব্বা জানো আমি আজকে রোজা রয়েছি।
এই এই গরমের মধ্যে তুই রোজা রয়েছিস? যাক ভালো ভালো রোজা রয়েছিস। তো এইভাবে এরকম যেমনি সেমনি বেড়াচ্ছিস কি জন্যে? যে পরিমাণে গরম পড়েছে তো তুই বেলায় যে কষ্ট হয়ে যাবে, সে সময় ছোট মানুষ তুই তো থাকতে পারবি না, এত ঘোরাঘুরি করিস না, যা বাড়ি যে শুয়ে থাকবি।
আব্বা আমি আজকে রোজা রয়েছি, আমার জন্য ভালো ভালো ইফতার নিয়ে আসবা, আপেল আঙ্গুর খেজুর এসব নিয়ে আসবা।
আচ্ছা আমি নিয়ে আসবানে, আর তুই বাড়ি যা, বুঝলে? বেশি ঘোরাফেরা করিস না, কষ্ট হয়ে যাবে। বাড়ি যা, আমি সন্ধ্যের সময়।
আব্বা মনে করে নিয়ে আসো জানো।
আচ্ছা তুই যা, আমি সন্ধ্যের সময় নিয়ে আসবানে। ছেলেটা ছোট মানুষ, আজকে প্রথম রোজা রয়েছে, কোনোদিন কিছু চাই না, শখ করে একটা ইফতারির আবদার করলো। আমি তো কলাম যে কিনে দিবানে, আমার কাছে তো টাকা পয়সা সেরকম একটা নেই, কি করব আমি?
এইভাবে তো চলা যায় না। আহ তারপরও ছেলেটা কইয়েছে প্রথম রোজা আমি যেভাবে হোক অল্প করে হলেও আমি আনবো, অল্প করে আনবানি। তো আমাকে তাই কম, তাই আমি একটু অল্প করে নিতে চাচ্ছি, তাই দোকানদার নিতে চাচ্ছি না।
কতটুকু রকম নিতেছেন ভাই?
ওই পঞ্চাশ গ্রাম চুল আর চিনি এইসব
আরে ভাই, তো পঞ্চাশ গ্রাম বিশ গ্রাম এগুলো তো দোকানদার বিক্রি করে না ভাই, এগুলো তো ঠিক আছে, কিন্তু তারপরেও দোকানদার এরকম বিক্রি করে না।
বা জিনিসই যে পরিমাণে দাম বেড়েছে তাতে আমার তো কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে বেশি নিতে গেলে।
কেন নেবেন এত কম জিনিস, কি করবেন কি?
ওই যে ছেলেটার একটু ইফতারি করবে আজকে বলেছে।
আচ্ছা, এই যে এটা আপনার জন্য নিয়ে আসলাম।
কি এর ভিতরে কি?
আছে এই যে আপনার এর ভিতরে কিছু, ওই যে আপনি দোকানে এর ভিতরে কিছু ছোলা, কিছু চিনি আছে, কিছু চিড়ে আছে, এটা আপনার জন্য স্যার।
খুব একটা ভালো কাজ করলে বাপ।
না, কোনো ব্যাপার না, আপনার ছেলে আজকে প্রথম দিন রোজা রয়েছে, তাই এটা তার জন্য দেবেন, ঠিক আছে? আচ্ছা, যান তাহলে।